এটারও একই অবস্থা।
আসসালামু আলাইকুম। আধুনিক সালামির পদ্ধতি এখন হচ্ছে যে যেটা চয়েস করবে তার নাম লেখা হবে, পরবর্তী তাকে সেরে দেওয়া হবে। এখানে তিনটা খাম আছে, এই তিনটা খামের থেকে বাছাই করা হবে যে কোনো একটা। যে যে খামটা পাবে সেই খামের তো যে টাকাটা আছে সেই অ্যামাউন্টটা তাকে দেওয়া হবে। প্রথমে আসবে আমাদের সেতু মামুনি। সেতু মামুনি, সেতু মামুনি, এই যে মামুনি,
ওই যে খাম নাও, এখান থেকে খাম নাও,
একটা একটা
এখান থেকে একটা খাম না, একটা। কোনটা নিবা, কোনটা নিবা, কোনটা নিবা, কোনটা নিবা, চয়েস করো।
একটা খাম নাও, একটা খাম নাও। ভয় পাচ্ছে না, আসতে
কোনটা নিবা, কোনটা নিবা, কোনটা নিবা? হ্যাঁ হ্যাঁ, এটা এটা বা হ্যাঁ, এখানে কোনটা নিবা বলো,
এখান থেকে একটা নিবা, এখান থেকে কোনটা নিবা বলবা, এইটা এইটা না এইটা,
কোনটা নিবা মামুনি?
কোনটা কোনটা নিবা? আস্তে, কোনটা নিবা? কোনটা নিবা? তুমি কোনটা নিবা?
কোনটা নিবা, কোনটা নিবা আব্বা?
এটা। আচ্ছা, ওটা নিছে।
এইটা। আচ্ছা এইটা
হ্যাঁ হ্যাঁ, এবার এবার দাঁড়াও।
নাও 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 নাও।
না, ওটা না, আজান আজান ঘুমোই ঘুমোই দেখছে।
আবরার হোসেন আজান, আজান কোনটা নিবা আব্বু?
আজান নাও।
খাম কোনটা? এটা দাঁড়াও দাঁড়াও। এই সুমন দেখো তো আঞ্জম কে পেয়েছে?
দেখি দাঁড়াও, আজান মনে হচ্ছে ভারী ভারী।
100 টাকা।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
কত?
50।
50।
আজান 50।
আজান 50। খেলা জমে গেছে। এখন আসবে কে?
আদিবা
আদিবা।
আগে না।
আদিবা মামুনি সালামি নিবা দিতে হবে, তাহলে কোন খামটা চয়েস করো দেখি, কোন খামটা নিবা তিনটার মধ্যে চয়েস করো। হ্যাঁ বের করো, বের করো, কি খাম পেয়েছো দেখা যাক, কি পেয়েছে, কত টাকা সালামি পেলো দেখা যাক।
কি পেয়েছে আমার
50 টাকা।
সবই 50 টাকা।
আর আসো আরিশা, আরিশা কোনটা?
মাঝখানেরটা
মাঝখানে সুমন, মাঝখানটা কি খাম দেখো তো,
বিসমিল্লাহ।
তাহলে কাকাও কি খাম ধরবে?
আরিশা কি করেছে?
এটাও 50 নেই না,
হ্যাঁ,
আরিশা বার করো।
কাকা কি খাম ধরবে?
তোর ভাগ্য ভালো রে। 200 200
আরিশা
200।
200।
200।
কোনটা? এইটা। হ্যাঁ ওকে, এইটা
লিয়ানা কোনটা?
এর নাম কি? এর নাম কি?
লিয়ানা, লিয়ানা,
50, 50।
নিয়ালা।
হ্যাঁ লিয়ানা 50, 50 টাকা।
দিয়ানা 50, 50 টাকা।
হ্যাঁ 50। নিবিড় সালাম নিতে আসো। কোনটা?
এইটা
হ্যাঁ সুমন দেখো তো নিবিড় কি পাইল।
হয় না, নিবিড় হয় না,
ঈদের সালামির প্রস্তুতি চলছে প্রক্রিয়াধীন।
50,
নিবিড় হয় না। 50। মাঝখানেটা আরিশা কইলে মাঝখানেটা হচ্ছে।
50,
50।
আরিশা করার পরে তুমি চলে গেল।
নিবিড় 50, 50। এবার আসতে
কোনটা? যে কোনো একটা দেখাই দাও, কোনটা?
হ্যাঁ নাজমিন কোনটা দেখা যাক, নাজমিন কি নিয়ে আসছে দেখা
50, 50,
ওটা হলো
যাক।
50, 50।
100।
হ্যাঁ আমাদের ভাবি, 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 হ্যাঁ আমাদের ভাবি কই?
ভাবি আসো, ভাবি ভাবি আসেন, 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 আসেন।
ভাবি তাড়াতাড়ি আসে।
না, তোমার মনে তুমি ধরো, আমি কইছি কই না।
হ্যাঁ আইডিয়া, হ্যাঁ আইডিয়া, মন যেটা কয়, মন যেটা বলে তাহলে ভালো হবে। মন যেটা, হ্যাঁ মন যেটা বলে,
এটা
পাইছে 50।
হ্যাঁ দেখা যাক। না না,
আরো বেশি বেশি পাইছে,
মামি চোখ বন্ধ।
200।
ইয়েস,
আমি কইছিলাম মাঝখানে হচ্ছে ভালো হয়েছে।
হ্যাঁ না তার যেটা মন, সে 200 পেয়ে গেছে। আমাদের যিনি সবচেয়ে আগ্রহী সালামির জন্য অস্থির করতেছেন, যে ব্যক্তি সালামি চাপ দিয়েছেন, দেখে উনি কি পান।
হবে
তিনটা জনা মন যেটা বলে, দেখে কারো কথা শুনবেন না, আপনি যেটা আইডিয়া করেন।
কোনটা বলো? যে কোনো একটা, যে কোনো একটা। এইটা
হ্যাঁ
এই উপরে এটা 50 পেয়ে গেছে।
দেখা যাক, দেখা যাক, দেখা যার জন্যই সালামি অস্থির হয়েছে কালকের থেকে।
200, 200,
ইয়ারে বাবা রে, আমার লস, আমার লস প্রজেক্টে রে, আমার লস। হ্যাঁ না,
নেন মামি।
না মামি যেটা মন কয়, যে তিনটার মধ্যে যেটা কোনটা কয়। হ্যাঁ আমাদের মামি সুমন তাড়াতাড়ি আসো, দেখো এ দেখাও কি পেয়েছেন, দেখা যাক। বিসমিল্লাহ।
100 কি নাই?
আচ্ছা এই যে সে 100, এইবার 100 হয়ে গেছে, সব 100।
100, 100। এতক্ষণ ধরে কেউ বলতে
একদম চুজ করবেন, আমার মতো 200 নিতে হবে আপনার।
আমার হ্যাঁ না, আমার সালামি না, কোনটা নিবা কোনটা?
যে কোনো একটা মাজরটা
সুমন হাতে দাও,
দেখি
সুমন দেখাও, ওই যে দেখা যাক, দেখাই দাও।
200, 200, ইয়েস।
আমার সব মারা পায়ে গেছে, সব যারা জানেন ভাই সব কাকা। হ্যাঁ এবার সুমন,
কোনটা
হ্যাঁ
দেখি।
50, 50, আরে 50, 50,
দেখে সুমনটা গুলো দেখে যাক, 50।
50, 50।
50।
আরে সুমন 50 পেলো,
হ্যাঁ এখন সুরজ আসো, সুমনের কাছে সুরজ আসো।
যা ভালো হয়েছে ভাইয়ের কম
সুরজ কি করে দেখা যাক। হ্যাঁ খুলো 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 খুলো, দেখো
এ হলো 50-এ।
না, এটা 100,
দেখা যাক, 100 সুরজ মোটামুটি মান সম্মান একটা লেভেলে আনছে।
100,
হ্যাঁ এখন আমাদের কাকা, কাকা বসে থাকে, সুমন কাকা দাও।
50, নিবিড় 50, নিবিড় 50।
যাক, হ্যাঁ আমাদের কাকা সালামের খাতে নাম দিছেন, রেজিস্ট্রেশন ফি সহ। দেখা যাক কাকা কি ভাগ্যে দিলেন, লস প্রজেক্ট করছে কিনা। আমার লস প্রজেক্টে কাকা লাভ করে ফেলাইছে।
200,
হ্যাঁ 200।
দাদা 200।
এখন আমাদের শেষ, এখন যে যার যে যার যে যার, এখন আমার সালামিটা আমারটা
তোমার, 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 তুমি তোমার, না, তোমার, তোমার দেখিলাও, তোমারও, তোমারও, তোমার কাকা।
এবার কিন্তু তোমারও পালা আব্বু। আব্বু তোমারও হইতে হবে কিন্তু, করে দিলাম।
হুম হুম
বাবা তুমি ক্যামেরা ধরো,
ধরো।
ধরো।
ক্যামেরা ধরো। ওই দেখো। এই সেতু সেতু দিকে আসো, ব্যথা পাবা।
হ্যাঁ
বিসমিল্লাহ, মাঝখানে ধরবো, জানি না কি আছে, দেখি
দেখেন না কেন?
দেখাও, খোলো।
দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ 100।
100।
1850।
আমি একটা পেলাম।
1 2 3 4 5।
নাও নাও নাও,
thank you বললাম।
হ্যাঁ
ধরো
আঞ্জম 100। আঞ্জম কত?
200
200।
200।
200।
সর্বোচ্চ টাকা পেয়ে আঞ্জম।
এটা রেখো বেবি, টাকা নাও, টাকা নাও, টাকাতে বেশি মেকআপ কিনতে পারবা।
Thank you বলো, এ ধরো, thank you বলো, Thank you.
Thank you বলো, thank you.
এখন 50।
এইটা, হ্যাঁ এইটা আমরা বলছে thank you. পরে দিব, পরে দিব।
আদিবা, আদিবা, মন খারাপ করো না আব্বু, পরে ব্যবস্থা করা হবে, এখন আপাতত নাও।
খারাপ করছে, মন খারাপের কিছু নাই।
খুশি হাসি দাও।
200।
20 টাকা, 20 টাকা, 20 টাকা। আরে 200 নয় জায়গা, 20 20
করে দিবা।
এই 50, এই নাও।
20 20 20 20 20 20 20, এই তো 20 টাকা।
1 2 3 4 5।
50।
50 টাকা পেয়ে মোটামুটি লাভবান হয়ে গেলাম। লিয়ানা কত?
মিনিট, হ্যাঁ লিয়ানা 50।
50।
বাসায় বলবা যে খেলাতে আমি
50, ঠিক আছে।
ইয়ে
হ্যাঁ আপনি ঠিক আছে। এরপরে গিয়ে খালি হাতে টাকা হবে।
দেখা
এই যে সালামির কত, ঠিক আছে?
220 20 20, একটা শূন্য কাটে নাকি?
কিন্তু গেছে
20 টাকা। তোমার তো টাকা এই 200 পাইছো।
না, 200 পাইছে দিদা।
এই 50,
আরে 50 না,
একবার একবার দাও না তুমি। হ্যাঁ 50, না সময় কত হইলো?
না আমি মিতু লাভ লাভ করেছে।
100। খুশি।
করছেন
100,
ওই 10 টাকা একটা দিলাম।
3 4 5। মামি 100। কোনো এটা 100।
হ্যাঁ 100, হ্যাঁ।
আর কে এরপর বেশি পাও না তুমি তোমারে।
আমার আজান আর আমার আদিবা, আমরা কি তোমার গ্রুপের মানুষ? আইছে না।
আচ্ছা ঠিক আছে, হাতে দেও। নাজমিন আই কত দেওয়া হয়েছে?